হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। দেখো রাত্রিবেলা আজকে ভাত হয়েছে, এই দেখো ভাত বেড়ে নিচ্ছি। আমি মুড়ি খাবো, অল্প একটু ভাত নিয়েছি। এই দেখো ভাত বাড়ছি, তোমাদের দাদা ভাইয়ের থালা রেডি করছি। তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তুমি মুড়ি খাবে না তো? এই দেখো তোমাদের দাদা ভাইয়ের থালা রেডি করছি। দেখো পাঁপড় দিয়ে দিচ্ছি। এই দেখো আজকের এই মেনু। এই দেখো এখানে আছে মুসুরির ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। আর এখানে আছে আলু ভাতে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মুলেছে। আর এখানে আছে পাঁপড় ভাজা। এই দেখো দুজনের থালা বেড়ে নিয়েছি। আর এখানে আছে নুন, এখানে আছে জল। আজকের এই মেনু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আজ ভাত করলাম, প্রতিদিন রুটি খাওয়া হচ্ছে, তাই জন্য ভাবলাম আজকে ভাত করি। চলো আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন ভিডিও দেওয়া হয়ে গেলে তুমি দেখো এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? চলো আজকের এই ভিডিও, সবাইকে টাটা, গুড নাইট।